তারা যদি এই মূল ভিত্তিটা মেনে নেয় তারা জান্নাতি হবে জোরে আপনার কোন সিলসিলা কোন যাই বলেন বর্তমান সমাজে যা চলছে আপনি যেখানে আছেন সেখানেই থাকেন আজকে যে অজিফা দেওয়া হবে এই অজিফাটা আপনি নিয়ে যাবেন অজিফাটা নিয়ে আমল করবেন অজিফাটা আলাদা কিছু নয় আজান গাছি রহমাতুল্লাহ আল বাড়ির নিজের লেখা কোনো কিছু নয় এ কথাগুলো হলো হাদিসের কথা কোরআনের শব্দ দ্বারা এই অজিফাটা লেখা হয়েছে আপনি সুরা ফাঁজিয়া পড়বেন আপনার আমল নামাই সুরায় বিশ পারা কালাম পাকের সব লেখা হবে আপনি সুরায় ক্লাস তিনবার পড়বেন এক খতম কালাম পাকের সব আপনার আমল নামায় লেখা হবে আপনি সুরা পালাক নাচ পড়বেন আপনার জাদু টনার যত খারাপই আছে শয়তানের ধোকা সব থেকে আপনি এই সুরা পালাক আর নাচ যদি পড়তে পারেন আপনি সমস্ত খারাপই থেকে নিজেকে দূরে রাখতে পারবেন আপনাকে শয়তান স্পর্শ করতে পারবেন বলুন না অনেকেই আছে তাবিজ বানাই এই বানাই অনেক মাওলানার কাছে গিয়ে বলে এই হয়েছে তাই হয়েছে আমার মসজিদ বলে বাবা তাবিজ তোমার গোলাই ঝোলাতে হবে না তুমি তোমার তাবিজটা আমল বানিয়ে নাও তুমি সুরা ফালাক আর নাস প্রতি নামাজের শেষে তুমি পড়ে দেখো তোমাকে কখনো কখনো কোন জাদু টোনা আপনাকে আকৃষ্ট করতে পারবে না তার জ্বলন্ত প্রমাণ আল্লাহি তাল্লাহি বিল্লাহি আল্লাহর কসম বলছি আমার গায়ে আজ পর্যন্ত কোনো মাদুলি বলো কোনো তাবিজ বলো আমি তুলি নাই কোরআনের কারণে জোরে বলুন কোরআন আমল করেছি কোরআন আমাকে সমস্ত খারাবি থেকে দূরে রেখেছে আল্লাহর বান্দা হিসাবে জোরে বলুন আমরাও যদি করতে পারি আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকেও জাদুজনা থেকে হেফাজত করবেন আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে সোনার থেকে বেশি বেশি আমল করার চলছে এই আমি আপনাদের কষ্ট হয়েছে আমি এত কোন কথা বলেছি তাহলে একটু জোরে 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 বলুন না আল্লাহুম্মা আমিন আমিন বললে লাভ কি আল্লাহ সহযোগিতা করে দেয় যে বান্দা আমিন বলেছে কোরআন নিয়াত করেছে আমি আল্লাহ সহযোগিতা করে দিলাম ওই কাজটা যেন আমার বান্দা তাড়াতাড়ি করতে পারে জোরে বলুন আমরা আমিন বলবো ফেরেশতারাও আমিন বলবে ফেরেশতাদের আমিন আল্লাহ কবুল করবে এবং আমাকে আপনাকে ওই